হ্যালো বন্ধুরা, আজ আমরা জানতে চলেছি মোবাইল ফোনের ইতিহাস, উন্নয়ন এবং ভবিষ্যৎ। আজ যেটা দিয়ে তুমি ঘুম থেকে ওঠো, কাজ করো, ছবি তোলো আর বন্ধুদের সঙ্গে কথা বলো, সেই মোবাইল ফোন একসময় ছিল কল্পনার বস্তু। মাত্র কয়েক দশকেই এই প্রযুক্তি পাল্টে দিয়েছে আমাদের জীবনধারা। আজকে আমরা জানব কিভাবে মোবাইল ফোন তৈরি হলো, কিভাবে এটি স্মার্টফোনে রূপ নিল এবং ভবিষ্যতে আমাদের সামনে কী অপেক্ষা করছে। 1973 সালের 3 এপ্রিল মোটোরোলার ইঞ্জিনিয়ার মার্টিন কুপার প্রথম হাতে ধরা মোবাইল ফোন দিয়ে কল করেন। ফোনটির নাম ছিল Motorola DynaTAC 8000X। ওজন ছিল প্রায় 1 কেজি আর চার্জ দিলে কথা বলা যেত মাত্র 30 মিনিট। তখনকার দিনে এটি ছিল এক বিশাল প্রযুক্তিগত অগ্রগতি, যদিও ফোনটি কিনতে লাগত প্রায় $4000। সেই সময় ছিল 1G নেটওয়ার্কের যুগ, যেখানে শুধু ভয়েস কল সম্ভব ছিল, কোনো ইন্টারনেট, মেসেজ বা ক্যামেরা ছিল না। তবে এটিই ছিল মোবাইল ফোন বিপ্লবের প্রথম ধাপ। 1991 সালে আসে 2G network, যেটি এনেছিল ডিজিটাল সিগন্যাল এবং SMS ব্যবস্থার সূচনা। মানুষ প্রথমবারের মতো মোবাইল ফোনে মেসেজ পাঠাতে শেখে। এরপর এলো 3G, যেখানে মোবাইলে ইন্টারনেট চালানো সম্ভব হলো। তুমি এখন ব্রাউজ করতে পারো, মেল চেক করতে পারো। 4G আসার পর ভিডিও দেখা, ভিডিও কল, গেম খেলা, অনলাইন শপিং সবকিছুই হয়ে গেল অনেক সহজ ও দ্রুত। এবং আজ আমরা আছি 5G যুগে। এখনকার 5G প্রযুক্তি দিয়ে তুমি 4K video stream করতে পারো, রিয়েল টাইম গেম খেলতে পারো, এমনকি স্মার্ট শহর বা রোবোটিক্স পরিচালনা করাও সম্ভব। 2007 সালে অ্যাপল প্রথম আইফোন বাজারে আনে। এরপর থেকেই শুরু হয় স্মার্টফোন যুগ। এখন মোবাইল ফোন দিয়ে তুমি ছবি তুলতে পারো, ভিডিও এডিট করতে পারো, অনলাইন ব্যাংকিং, পেমেন্ট, এমনকি ভার্চুয়াল ক্লাসও করতে পারো। স্মার্টফোন শুধু কমিউনিকেশন ডিভাইস নয়, এখন এটি পকেট কম্পিউটার। তুমি হয়তো খেয়াল করেছ, দিনে আমরা গড়ে 3 থেকে 5 ঘন্টা মোবাইল স্ক্রিনে থাকি। স্মার্টফোন এখন আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। আগামী দিনে মোবাইল ফোন কেবল আরেকটি ডিভাইস থাকবে না, বরং তা আমাদের শরীর বা মস্তিষ্কের সাথেই সংযুক্ত হতে পারে। এখনই আমরা দেখছি foldable phone, AR VR glass, holographic display, এমনকি নিউরালিঙ্কের মতো প্রযুক্তি, যেখানে আমরা চিন্তা করেই কমান্ড দিতে পারি। অনেকে ধারণা করছেন ভবিষ্যতের ফোন হবে ফোনবিহীন ফোন, কেবল স্মার্ট কন্ট্যাক্ট লেন্স বা ঘড়ি দিয়েই সব কিছু নিয়ন্ত্রণ করা যাবে। মোবাইল ফোন মাত্র 50 বছরে ইটের মতো দেখতে ডিভাইস থেকে সুপার কম্পিউটার হয়ে ওঠা স্মার্টফোনে এসেছে। ভবিষ্যতে মোবাইল কেমন হবে সেটা ভাবলেই গা শিউরে ওঠে। তুমি কি ভাবো? কমেন্টে জানাও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে, লাইক দিও, শেয়ার করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।